হামলাটা না কয়েকদিন ধরে হচ্ছে, আমি ওভাবে বলিনি because তারা আসে, লাঠি নিয়ে আসে, রুমিন ফারহানা অকথ্য গালাগালি, নিচে নেমে আয়, এইটুকুই করে। আজকে যেটা হয়েছে 11:30 11:45টার সময় ওরা
প্রথমে ধর্ষণ করার পর ইচ্ছামতো দৃশ্য ও বক্তব্যের ভিডিও ধারণ করে মোটরসাইকেল চালক শাহপরান।
দর্শক শ্রোতা, রুমিন ফারহানার সাথে এটা কি হলো আপনারা জানেন যে তাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে, তিনি একা নির্বাচন করার ঘোষণা দিয়েছে দেখে, কিন্তু এই দিকে তার সাথে একের পর এক এটা কি হচ্ছে। দর্শক শ্রোতা, রাস্তায় বসে কেঁদে কেঁদে বিচার চাইলেন। আজকে ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও। আপনারা জানেন যে এই ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপির সময়, আওয়ামী লীগের সময় কিন্তু তিনি এই বিএনপির হয়ে সংসদে কথা বলতেন, কিন্তু আজকে সেই রুমিন ফারহানারই এই কি হাল। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। কিন্তু মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো কথা একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সে কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটা কি হয়েছে সেটা আমরা বিস্তারিত দেখে আসি।
ডাক্তার দেখানোর জন্য রাজধানীর মিরপুরে বাসা থেকে বের হয়েছিলেন এক নারী। যাবেন শ্যামলী, এজন্য রাইড শেয়ারের মোটরসাইকেল ভাড়া করেন। মোটরসাইকেলে ওঠার সময় হেলমেট এগিয়ে দেন চালক শাহপরান। সেই হেলমেট মাথায় পরে নেন ওই নারী। সেখানেই শুরু হয় বিপদের যাত্রা। মোটরসাইকেল চালিয়ে শ্যামলীর পরিবর্তে নেওয়া হয় নরসিংদী, কিন্তু ওই নারী নির্বিকার থাকেন। হেলমেটে শয়তানের নিঃশ্বাস কেমিক্যাল মেশানো ছিল বলে ধারণা সংশ্লিষ্টদের। ফলে ওই নারী তার সাধারণ বুদ্ধি হারিয়ে ফেলেন। তাকে নরসিংদীর পলাশ উপজেলা নিয়ে যায় মোটরসাইকেল চালক। সেখানে একটি নির্জন স্থানে থামেন ওই চালক। এবার নারীকে ধর্ষণ করা হয়। ধর্ষণের পর ইচ্ছা মতো ভিডিও ধারণ করা হয়। তারপর ভুক্তভোগীকে নির্জন স্থানে ফেলে রেখে দ্রুত পালিয়ে যায় অভিযুক্ত চালক শাহপরান। বিস্তারিত দেখুন নাইমুল হাসিবের ডেস্ক রিপোর্টে।
গেল বুধবার বিকেলে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে মিরপুর ১২ থেকে শ্যামলী যেতে রাইড শেয়ারের মোটরসাইকেল ভাড়া করেছিলেন এক কর্মজীবী নারী। চালকের দেওয়া হেলমেট মাথায় পরার কিছুক্ষণের মধ্যেই স্বাভাবিক বুদ্ধি হারিয়ে ফেলেন তিনি। শ্যামলীর বদলে চালক তাকে অন্যদিকে নিয়ে যেতে থাকলেও অদ্ভুত কারণে কোনো বাধা দেওয়া সম্ভব হয় না তার পক্ষে। কয়েক ঘন্টা চলার পর নরসিংদীর পলাশ উপজেলার ঘোড়াশালের একটি নির্জন স্থানে নেওয়া হয় তাকে। এ সময় ফ্যালফ্যাল দৃষ্টিতে চেয়ে থাকা ছাড়া ওই নারীর কোনো শক্তিই ছিল না। নির্জন স্থানে ওই নারীকে প্রথমে ধর্ষণ করার পর ইচ্ছামতো দৃশ্য ও বক্তব্যের ভিডিও ধারণ করে মোটরসাইকেল চালক শাহপরান। এরপর ভুক্তভোগী নারীর সঙ্গে থাকা টাকা পয়সা কেড়ে নেওয়ার পাশাপাশি তাকে হত্যার হুমকি দিয়ে বিকাশের মাধ্যমে তার স্বজনদের কাছ থেকেও অর্থ আদায় করেন অভিযুক্ত শাহপরান। তারপর ভুক্তভোগীকে নির্জন স্থানে ফেলে রেখে দ্রুত পালিয়ে যায় অভিযুক্ত চালক শাহপরান।
পরে জাতীয় জরুরি সেবা নম্বর ৯৯৯ এর মাধ্যমে সংবাদ পেয়ে পলাশ থানার পুলিশ তাৎক্ষণিক ওই নারীকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। এ ঘটনায় ভুক্তভোগী নারী বাদী হয়ে ধর্ষক ও প্রধান আসামি হিসেবে শাহপরানের নাম উল্লেখ করে এবং সহায়তাকারী হিসেবে অজ্ঞাত দুই ব্যক্তির বিরুদ্ধে থানায় একটি মামলা দায়ের করেন। এরপর মামলার ৪৮ ঘণ্টা না পেরোতেই ৩১ মে মধ্যরাতে ঢাকার কেরানীগঞ্জ থেকে অভিযুক্ত শাহপরানকে গ্রেপ্তার করে পলাশ থানা পুলিশ। রোববার নরসিংদীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মেশকাত ইসলামের আদালতে হাজির করা হলে ওই নারীকে ধর্ষণের কথা স্বীকার করে ১৬৪ ধারায় জবানবন্দি দেন অভিযুক্ত। গ্রেপ্তারকৃত শাহপরানের বাসা ঢাকার কেরানীগঞ্জ থানার তারানগরের বটতলী এলাকায়।
বিষয়টি আমাদের নজরে আসার পরে আমরা মামলা নিই। মামলা নেওয়ার পরে সেই ব্যক্তিকে শনাক্ত কার্যক্রম আমরা শুরু করি এবং আল্লাহর রহমতে আমরা ৪৮ ঘন্টার মধ্যেই ঢাকা থেকে সেই দুষ্কৃতিকারীকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই, যার নাম শাহপরান। এবং তিনি গ্রেপ্তারের পরে তার দোষ স্বীকার করে বিজ্ঞ আদালতে ১৬৪ ধারায় জবানবন্দি প্রদান করেছেন।
এই হামলাটা না কয়েকদিন ধরে হচ্ছে, আমি ওভাবে বলিনি because তারা আসে, লাঠি নিয়ে আসে, রুমিন ফারহানা অকথ্য গালাগালি, নিচে নেমে আয়, এইটুকুই করে। আজকে যেটা হয়েছে 11:30 11:45টার সময় ওরা গেট এমন জোরে ঝাঁকি দিয়েছে যে আমার মনে হচ্ছে গেট ভেঙে ফেলবে। তারপর ওরা সবগুলো লাইট ভেঙে ফেলছে আমাদের গেটের। সিসিটিভি ক্যামেরা ছিল মার্কেটের, মাল্টিপ্ল্যান কম্পিউটার মার্কেট, ওই মার্কেটের সিসি ক্যামেরা ভেঙে ফেলছে। তারপরে ছাপার অযোগ্য গালি দিয়ে বলেছে তুই নেমে আয়, তারপরে তোর ব্যবস্থা আমরা নিচ্ছি। এবং ২০, ২৫, ৩০টা ছেলে, আমি ঠিক জানি না, আমি ভয়ের বারান্দায় যাই না, আমি পুরো বাসা অন্ধকার করে ফেলছি। অন্ধকার করে আমি এখানে ছিলাম। আজকে আমি আমার বাচ্চাদের সাথে, আমার ছাত্রদের সাথে আমি সহিংস মানে কি বলবো ওটাকে, মানে একাত্মতা জানানোর জন্য আমি গিয়েছিলাম। আপনারা দেখেছেন আমি শহীদ মিনারে ছিলাম, আমি শহীদ মিনার থেকে এসছি সন্ধ্যার পরে, এবং আমি আসলে পালাবো না। আমি জানি অনেকেই বাসা ছেড়ে অন্য কোথাও আছেন, আমি জীবনে কোনোদিন বাসা ছেড়ে অন্য কোথাও থাকি নাই, আমার বাবাকেও আমি পালাতে দেখি নাই, আমিও পালাবো না। আর আমি আমার ৮৬ বছরের মাকে নিয়ে থাকি, একা থাকি, আমি আল্লাহর দিকে ভরসা করে থাকি। এই
যারা এসেছে তাদের পরিচয় কি মনে হয় আপনার কাছে?
নিশ্চয়ই এটা বিরুদ্ধ পক্ষের কেউ, আওয়ামী লীগের কেউ, যুবলীগ, ছাত্রলীগের কেউ, বা তাদেরকে আসলে রাজনীতি।
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
কেউ যদি ফাউল করার স্বপ্ন দেখে, হাঁস চুরির স্বপ্ন দেখে, হাঁসের ডিম খাওয়ার স্বপ্ন দেখে, উচিত জবাবটা দিয়ে দেবে। এইবারের মার্কা পরিবর্তন।
মার্কা, এইবারের মার্কা উন্নয়নের মার্কা, এইবারের মার্কা গণতন্ত্রের মার্কা, এইবারের মার্কা মামলা, হামলা, চাঁদাবাজি, বালুর ব্যবসা, দখলদারি, দল ব্যবহার করে অপকর্মের ব্যাপারে না বলার মার্কা। এইবারের মার্কা সাহসের মার্কা, এইবারের মার্কা দুর্নীতির বিরুদ্ধে মার্কা, এইবারের মার্কা সততার মার্কা। ইনশাআল্লাহ আল্লাহ যদি আপনাদের দোয়া কবুল করে, আল্লাহ যদি আপনাদের ভোটে আমাকে এমপি নির্বাচিত করে, আমি আমার এই দুটো উপজেলা আর বিজয়নগরের ভুদুন্তি চান্দুরাকে আমি আমার মনের মতো করে সাজাবো ইনশাআল্লাহ। আমি জানি নাসির ভাই, বাবুল, রাসেল, আমার সবাই কে না সবাই কাজ করছে। আপনারা, আমি যাদের নাম বললাম তার কয়েক হাজার গুণ বেশি নাম আমি বলতে পারি নাই। এত শর্ট সময় আমার এত হাজার ভাইয়ের নাম বলা যায় না, কিন্তু আপনারা যদি তাদের হাতকে শক্তিশালী করেন, আপনারা আমার হাতকে শক্তিশালী করবেন।
12 তারিখ সারাদিন বন্ধের বলে যাই, সকাল সকাল ভোট চাই।
আরেকটা কথা, 11 তারিখ বিকাল থেকে 12 তারিখ ভোট গণনা পর্যন্ত আমার ভাইয়েরা কেউ কেন্দ্র ছাড়বেন না। ফলাফল গণনা হবে, লিখা হবে, সই করবে, তারপরে আপনারা কেন্দ্র ছাড়বেন, তার আগে না। আর কেউ যদি ফাউল করার স্বপ্ন দেখে, হাঁস চুরির স্বপ্ন দেখে, হাঁসের ডিম খাওয়ার স্বপ্ন দেখে, উচিত জবাবটা দিয়ে দেবেন। এখন থেকে 12 তারিখ পর্যন্ত মার্কা একটাই, জনতার মার্কা একটাই।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন না, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।